প্রচলিত বিধান অনুযায়ী রাজনৈতিক সরকারের অর্থমন্ত্রীরা সাধারণত সংসদে বাজেট উপস্থাপন করেন, কিন্তু জাতীয় সংসদ না থাকায় এবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের মাধ্যমে টেলিভিশনের পর্দায় বাজেট উপস্থাপন করবেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। প্রতি অর্থবছরে জুন মাসের কোনো এক বৃহস্পতিবার বাজেট ঘোষণার রেওয়াজ থাকলেও এবারের ব্যতিক্রম হচ্ছে। ২০২৫-২৬ অর্থবছরের জন্য বাজেট ঘোষণা করা হবে ২রা জুন সোমবার। এই অর্থবছরের জন্য ৭,৯০,০০০ কোটি টাকার বাজেট দেওয়া হবে। ঈদুল আজহার ছুটি শুরু হওয়ার আগেই বাজেট ঘোষণা করা হবে। ঈদুল আজহার ছুটি হবে জুনের দ্বিতীয় সপ্তাহের শুরু থেকে। এ কারণে ২রা জুন ঘোষণা করা হবে নতুন বাজেট। বাজেট ঘোষণার পরদিন রেওয়াজ অনুযায়ী বাজেট উত্তর সংবাদ সম্মেলনও করবেন অর্থ উপদেষ্টা। সচিবালয়ে গত ১৫ এপ্রিল অনুষ্ঠিত আর্থিক মুদ্রা ও বিনিময় হার সংক্রান্ত সমন্বয় কাউন্সিল ও সম্পদ ব্যবস্থাপনা কমিটির বৈঠকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকে সভাপতিত্ব করেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। চলতি অর্থবছরের মূল বাজেটের আকার ৭,৯৭,০০০ কোটি টাকা। সে হিসেবে চলতি অর্থবছরের তুলনায় আগামী বাজেটের মূল আকার ৭,০০০ কোটি টাকা কমতে পারে। এর আগে সর্বশেষ ২০০৭-৮ সালে টেলিভিশনে ভাষণের মাধ্যমে দুটি বাজেট ঘোষণা করেছিলেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের অর্থ উপদেষ্টা AB Mirza Mohammad Azizul Islam.